একটি কথা খুব ভালো করে মনে রাখবেন, সেটা হলো দল বেঁধে কোনো ইবাদত হয় না। দল বেঁধে যা হয় তার নাম হচ্ছে অনুষ্ঠান বা আনুষ্ঠানিকতা। দল বেঁধে কোনো ইবাদত হয় না। ইবাদত একান্তই গোপন বিষয়। ইবাদত তো প্রেমের অপর নাম। এই প্রেম মানে এই নয় নারী পুরুষের যেই শারীরিক আকর্ষণ, এর নাম কিন্তু প্রেম নয়। নারীর প্রতি পুরুষের কিংবা পুরুষের প্রতি নারীর যেই টান বা আগ্রহ, এটা মূলত হরমোনাল অ্যাট্রাকশন। আর প্রেম যেটা, সেটা হতে হবে একান্ত আল্লাহর সঙ্গে। আত্মার সঙ্গে পরমাত্মার যেই সম্পর্ক, তার নাম হচ্ছে প্রেম। বান্দার সাথে খোদার যে সম্পর্ক, তার নাম হচ্ছে প্রেম। আর সেই প্রেম ঘটে একান্ত গোপনে। দশজনের সামনে যেই প্রেম ঘটে, এটা আসল প্রেম নয়। যেমন আপনি যদি কোনো নারীকে পছন্দ করেন বা ভালোবাসেন বা তাকে প্রেম করতে চান, আপনি কিন্তু সবসময় লোকচক্ষুর অন্তরালে সেটা করতে চান। আপনি কখনোই হাজার হাজার মানুষের সামনে আপনি প্রেম করেন না, বরং আপনার প্রেমকে আপনি লুকিয়ে রাখেন। যখন একান্তে গোপনে আপনার প্রিয়তমাকে আপনি কাছে পান, কেবল তখনই আপনার প্রেম তার কাছে প্রকাশ করেন। আপনি তাকে জড়িয়ে ধরেন কিংবা তার সঙ্গে মিশে যেতে চান। এই যে তার প্রতি আপনার প্রবল প্রেম বা প্রেমের বহিঃপ্রকাশ, এটা কিন্তু আপনি মানুষের সামনে করেন না। আর হ্যাঁ, মানুষের সামনেও এক ধরনের প্রেম আছে, এটা আসলে প্রেম নয়, বরং প্রেমের অভিনয়। যেমন কোনো মঞ্চ, কোনো সিনেমা কিংবা কোনো থিয়েটারে, সেখানেও একজন যুবক একজন যুবতীর সাথে প্রেম করে, সেখানেও প্রেমের কলাকৌশল দেখানো হয়। তবে যারা সেটা করছে তারাও জানে এটা প্রেম নয়, এটা হচ্ছে প্রেমের অভিনয়। যারা দেখছেন তারাও জানেন এটা প্রেম নয়, এটা হচ্ছে প্রেমের অভিনয়। সুতরাং যেটা প্রেম, সেটা ঘটবে একান্ত গোপনে। আর এজন্যই আমরা দেখতে পাই যত নবী রাসূল ছিলেন, যত আউলিয়া কেরামগণ ছিলেন, যত সুফিরা ছিলেন, তারা হয় পাহাড়ে পর্বতে গোপনে আল্লাহর সেই প্রেমের সাগরে তারা ডুব দিয়েছেন, অথবা তারা যদি সংসার ত্যাগ নাও করেন তাহলে রাতের অন্ধকারকেই তারা তাদের সেই গোপন আস্তানা বানিয়ে নিয়েছেন, যেখানে তারা আল্লাহর প্রেমে, আল্লাহর ভাবে বিভোর হয়েছেন।
কিন্তু আমাদের সমাজে প্রচলিত যেসব ধর্মালয় বা মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা, যেসব ধর্ম অনুষ্ঠান করার জন্য যেসব ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, এখানে আনুষ্ঠানিকভাবে দল বেঁধে যা হয় এগুলো মূলত জাস্ট একটা আনুষ্ঠানিকতা, ইবাদতের আনুষ্ঠানিকতা, এটা প্রকৃত ইবাদত নয়। কেন? মানুষ বলে থাকে যে আমি আল্লাহর ঘর বানাচ্ছি, মানে মসজিদ বানাচ্ছি। যারা হিন্দু তারাও বলে মন্দির হচ্ছে ঈশ্বরের ঘর, যারা খ্রিস্টান তারা বলেন যে গির্জা হচ্ছে ঈশ্বরের ঘর। এইভাবে প্রত্যেক ধর্মের লোকেরাই একটা ঘর বানিয়ে নেন আর তারা সেটাকেই আল্লাহ বা ঈশ্বরের ঘর বানিয়ে ফেলেন বা সেটাই প্রচার করেন। দেখুন, আল্লাহ বা ঈশ্বর তিনি এত বৃহৎ, এত বিশাল যে তিনি ছোট্ট একটা ঘরের ভেতর কিভাবে মানে সীমাবদ্ধ হয়ে যাবেন? তিনি তো সর্বময় বিরাজিত, তিনি তো সবখানে বিরাজিত। যদি তোমার অন্তরকেই মন্দির বা মসজিদ বা কাবা বানিয়ে নিতে পারো, তাহলে সেই পরম প্রভুর বা পরমাত্মার বা সেই আল্লাহর প্রেম বা ইবাদত সদা সর্বদা তোমার অন্তরে চলতে থাকবে। ফলে তুমি মসজিদে গেলেও তার ইবাদত ঘটবে তোমার মাঝে, তুমি মন্দিরে গেলেও তার ইবাদত ঘটবে তোমার মাঝে, তুমি খেতে খামারে, চাকরিতে, ব্যবসায়, শিক্ষা প্রতিষ্ঠানে, ঘরে বাহিরে যেখানেই যাও না কেন, সেই পরম প্রভুর প্রেম তোমার হৃদয়ে বিরাজ করবে। ফলে তুমি যা কিছু করবে, যা কিছু দেখবে, যা কিছু শুনবে, সব কিছুতেই তুমি কেবল সেই পরম প্রভুকেই খুঁজবে, তারই প্রেমকে তালাশ করবে। ফলে তোমার প্রত্যেকটা কর্মই হয়ে যাবে ইবাদত, তোমার প্রত্যেকটা কর্মই হয়ে যাবে পুণ্যময়। ফলে পৃথিবীর প্রতিটি স্থান, প্রতিটি জায়গা, প্রতিটি বিন্দু হয়ে যাবে তোমার জন্য মসজিদ কিংবা মন্দির অথবা গির্জা অথবা প্যাগোডা। কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ আমিত্বপ্রবণ, অর্থাৎ তাদের ইগো বা তাদের আমিটাকে বা তাদের আমিত্বকে, তাদের অহমকে দেখানোর জন্য তারা সব কিছু করে। এমনকি তারা ইবাদতও করেন নিজের আমিকে দেখানোর জন্য অথবা মানুষকে দেখানোর জন্য যে দেখো আমি ইবাদত করছি। আর যার ইগো যত বড় তার শয়তান তত বড়, কারণ শয়তান বাহিরে কোথাও নেই। প্রত্যেকের আমিত্ব বা প্রত্যেকের অহম বা প্রত্যেকের আপন আপন ক্ষুদ্র আমিটাই হচ্ছে শয়তান।
আপনি যখন একা থাকেন, অন্ধকারে কোথাও যাচ্ছেন, তখন কোনো একজন ভিখারি যদি এসে আপনাকে বলে যে আমাকে কিছু দান করেন, তুমি দান করতে চাও না, কিন্তু হ্যাঁ, তোমার সাথে যদি দুইজন বন্ধু বান্ধব থাকে, তখন কিন্তু তুমি ফট করে পঞ্চাশ টাকার একটা নোট বের করে দান করে ফেলো। কেন? কারণ যখন তুমি একা থাকো তখন তোমার এই আমিটাকে, তোমার আমিত্বটাকে আরেকজনকে দেখানোর তুমি সুযোগ পাচ্ছ না। তুমি যে দান করছো তো অন্যরা প্রশংসা করবে, সেই সুযোগটা সেখানে থাকছে না। কিন্তু যখনই কিছু মানুষ থাকে তখনই তুমি কেন দান করো? তুমি আসলে দান করার জন্য দান করছো না, বরং তুমি এই জন্য দান করছো যে তোমার আমি বোধ, তোমার আমিত্ব বা তোমার অহংকার বা তোমার অহম বা তোমার ইগো, এটা স্যাটিসফাইড হচ্ছে, এটা আত্মতৃপ্তি পাচ্ছে যে আমি কিছু একটা করেছি আর লোকেরা দেখছে, তারা আমাকে বাহবা দিবে, কিংবা বাহবা না দিলেও অন্তত মনে মনে বলবে যে লোকটা খুবই দানশীল, মানুষকে দান করে। তো এই কাজটাই সবখানে চলছে। তুমি নামাজ পড়তে যাও, সেখানেও তোমার ভেতরে এই বোধ কাজ করে যে আমি নামাজ পড়ছি, সবাই আমাকে খুব ভালো বলবে। এবং বিভিন্ন নির্বাচনের সময় আসলে আমরা বিভিন্ন মুসলিম দেশগুলোতে দেখতে পাই যে বিশেষ করে যারা রাজনীতিবিদগণ, তারা যারা সারা বছর ধর্মকর্ম করেন না, নামাজ পড়েন না, তারা হঠাৎ করেই নামাজি হয়ে যান। শুধু মুসলিম দেশগুলোতে যে তা নয়, আপনারা ভারতের ক্ষেত্রে দেখুন, ভারতের ক্ষেত্রেও কিন্তু সেম। ভারতের যেসব হিন্দু পলিটিশিয়ানরা রয়েছেন তারাও নির্বাচনের সময় আসলেই মন্দিরে মন্দিরে হাজিরা দিতে থাকেন, কপালে তিলক লাগিয়ে ঘুরতে থাকেন, মানুষকে দেখান যে দেখো আমি খুব ধার্মিক, কাজে আমাকে যদি তোমরা নির্বাচিত করো তাহলে তোমাদের যেই বিভিন্ন টাকা বা তোমাদের সরকারের পক্ষ থেকে তোমাদের জন্য যেসব অনুদান আসবে সেগুলো আমি খাবো না, সেগুলো সব তোমাদেরকেই দেব বা তোমাদের উন্নয়নেই কাজে লাগাবো। তো এই যে লোক দেখানো ইবাদত, এটাকেই ইসলাম ধর্মে রিয়া বলা হয়েছে। আর রিয়া অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় একটি পাপ কাজ। আর এভাবেই চলছে, এক অন্ধকে অনুসরণ করে আরেক অন্ধ এগিয়ে চলেছেন। আর এটাকেই আমাদের সমাজে গ্লোরিফাই করা হচ্ছে যে এটাই হচ্ছে আসল ধর্ম বা এভাবেই ধর্ম পালন করতে হয়। দেখুন, একটা গবেষণায় এসেছে, ছোট্ট একটা গল্প এরকম লেখা হয়েছিল যে আমেরিকায় একবার এক অন্ধ মহিলা, তিনি রাস্তা পার হতে পারছেন না। তিনি মনে মনে ভাবছিলেন, আহা, কেউ যদি একজন যদি চলে আসতো আমার হাতটা ধরে যদি আমাকে পার করে দিত।
এমন সময় তিনি অনুভব করলেন যে তার কাঁধের মধ্যে কেউ একজন যেন হাত রেখেছে। তিনি বড় প্রসন্ন হলেন, তৃপ্তি পেলেন। সঙ্গে সঙ্গে তিনি সেই লোকটার সঙ্গে হাঁটতে লাগলেন। তারা রাস্তা পার হওয়ার পরে সেই লোকটা, মানে যেই লোকটা অন্ধ মহিলার কাঁধে হাত রেখেছিল, সেই লোকটা বলছে যে আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে রাস্তাটা পার করে দিলেন। মহিলাটি বলছে, আমাকে কেন ধন্যবাদ দিচ্ছেন, আমি তো অন্ধ মানুষ, তো আপনি আমার কাঁধে হাত দিয়েছেন আর আপনি আমাকে রাস্তাটা পার করে দিয়েছেন, এজন্য তো আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত। মহিলাটির সঙ্গের সেই লোকটি, মানে যেই লোকটি মহিলার কাঁধে হাত দিয়ে পার হয়েছে, সেই লোকটি বলছে, আরে কি বলেন, আমিও তো অন্ধ, আমি আপনার কাঁধে হাত দিয়েছিলাম এটা ভেবে যে আপনি হয়তো সুস্থ মানুষ, আপনার কাঁধে হাত দিয়েছিলাম যেন আপনি আমাকে পার করে দেন, কিন্তু এখন বলছেন আপনিও অন্ধ। দেখুন, এখানে কিন্তু বিরাট দুর্ঘটনা ঘটতে পারত। এক অন্ধ আরেক অন্ধের কাঁধে হাত দিয়ে চলছে, আর তারা ভাবছে যে তিনি একজন চক্ষুষ্মানকে অনুসরণ করছেন। এজন্যই লালন সাঁইজি এক গানের মধ্যে লিখছেন, এক কানায় কয় আরেক কানারে, চলো যাই মন ভব পারে, নিজে কানা পথ চিনে না, অন্যে ডাকে বারংবার, এ যে দেখি কানার হাট বাজার। এখানে এই কানাদের হাট বাজারই চলছে। ওয়াজের মঞ্চগুলো হয়ে গেছে এখন ঘৃণা আর অহংকার প্রকাশের স্থান। সেখান থেকে এক দলের বিরুদ্ধে আরেক দলের ঘৃণা ছড়াছড়ি, এক মাযহাবের বিরুদ্ধে আরেক মাযহাবের ঘৃণা ছড়াছড়ি, আর কোন মৌলভী সাহেব কত বেশি জাননেওয়ালা, কত বেশি শিক্ষিত, কত বেশি সার্টিফিকেটওয়ালা, এসব নিয়ে শুধু আত্ম অহংকার, নিজেকে বড় দেখানোর প্রচেষ্টা, অন্যকে বা প্রতিপক্ষ মৌলবীকে ছোট দেখানোর প্রচেষ্টা, এগুলোই চলছে এখন। আর এসব অন্ধদেরকে অনুসরণ করছে আমাদের দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মানুষেরা, কারণ তারা দেখছে যে সব মৌলবীদের আছে দাড়ি, টুপি, আসকান, জুব্বা, ফলে তাদেরকে যদি আমরা অনুসরণ করি তাহলে হয়তো আমরা মুক্তি পেয়ে যাব। এটা ভাবতে গিয়ে এইসব অন্ধদেরকে অনুসরণ করে আপনারাও অন্ধত্বের মধ্যেই থাকছেন, ফলে সত্যের দেখা পাচ্ছেন না বা সত্যের সন্ধান পাচ্ছেন না। এই জন্য সমাজে কোনো পরিবর্তন নাই। আমাদের সমাজে এত বেশি মাহফিল হচ্ছে, প্রত্যেক মাহফিল পিছে যদি একজন করে মানুষও হেদায়াত হতো তাহলে দেখা যেত যে বাংলাদেশের সবগুলো মানুষ হেদায়াত হয়ে গেছে। কিন্তু না না হচ্ছে না। কারণ কারণ এসব তথাকথিত মোল্লা মৌলবীরা এরাও সত্য থেকে দূরে, এরাও সত্য জানে না। এবং এরা কেন সত্য জানে না? কারণ এরা আমিত্বের বা অহংকারের বিরাট মোটা পর্দা দ্বারা নিজেদেরকে আবৃত করে রেখেছে, ফলে তারা সত্য দেখেও দেখতে পায় না, সত্য শুনেও শুনতে পায় না। আর এদের সম্পর্কে কোরআনে বলা হচ্ছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন, আমি তাদের অন্তরে, তাদের কলবে, তাদের কানে, তাদের চোখে মুখে সব জায়গায় মোহর মেরে রেখেছি। কারণ আমি মোহর মারি নাই, বরং তারাই তাদের অহংকারের মাধ্যমে সেই মোহর মেরেছে, আর আমি সেটাকে শুধু অনুমোদন দিয়েছি। একটা কথা মনে রাখবেন, প্রত্যেক ব্যক্তি তার আপন আপন কর্মফল ভোগ করে। আল্লাহ পাক হচ্ছেন সেই কর্মফল দাতা মাত্র। আপনার কামাই আপনি খাচ্ছেন। আপনি যদি বিষ বৃক্ষ লাগিয়ে থাকেন তাহলে সেই বিষ বৃক্ষের ফল আপনাকেই ভোগ করতে হবে। আর আপনি যদি কোনো সুমিষ্ট ফলের গাছ লাগিয়ে থাকেন তার সুফলও আপনি পাবেন। আল্লাহ হচ্ছেন সেই ফলটা দাতা মাত্র। আপনি কেমন ধরনের গাছ লাগাবেন এটা নির্ভর করে আপনার উপরে। আপনি যদি ধান গাছ লাগান তাহলে তো আপনার ক্ষেতে আল্লাহ ধান ফসল দেবেন। আপনি যদি গম লাগান তাহলে আল্লাহ আপনাকে গম দেবেন। আল্লাহ হচ্ছেন দাতা মাত্র। আপনি কি লাগাবেন সেটা আপনার উপর। সুতরাং আপনি যতদিন এসব কানাদেরকে বা এসব সত্য হতে যারা অন্ধকারে ডুবে আছে এমন ব্যক্তিদেরকে অনুসরণ করবেন, আপনি ততদিন পর্যন্ত সত্যের সন্ধান পাবেন না। বরং একে অন্যের প্রতি ঝগড়া, রাগ, ঘৃণা প্রকাশের যেই যে একটা চক্র চলছে, আপনি সেই চক্রের মধ্যেই আবদ্ধ হয়ে যাবেন এবং ধীরে ধীরে নিজেকে সত্য হতে আরও দূরে সরিয়ে ফেলবেন এবং ধীরে ধীরে আপনি ধ্বংসের প্রান্তে উপস্থিত হয়ে যাবেন।